Good morning everyone, hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি একটা নতুন ভিডিও। দেখতেই পেলে চাটা করলাম আর মা রান্না করছে রান্নাঘরে, আর আমি যাচ্ছি চা দিতে। এই যে লাল চা, দুটো বিস্কুট, এই যে মা রান্না করছে সকাল সকাল। মায়ের কপালে এই দেখো টিপ, দেখো মা সেই 5টার সময় উঠেছে, উঠে 5টার সময় উঠেছে, উঠে স্নান টান করে পুজো টুজো করা কমপ্লিট, এখন রান্না বসিয়ে দিয়েছে। আর আমি উঠেছি 7:15-তে, উঠে তাড়াহুড়ো করে জামা কাপড় ছেড়েই ভাত বসাতে এসে দেখি মা অলরেডি রান্না বান্না শুরু করে দিয়েছে, মানে ভাত শুরু করে দিয়েছে। তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই দেখো মায়ের ভাতও হয়ে গেছে, ওই যে ভাত হয়ে গেছে, আর এখন তরকারি করছে। এই যে আজ নিরামিষ পুরো, কারণ ওই যে কাল একাদশী ভীম একাদশী, তার জন্য। আমি দুটো বিস্কুট এনেছিলাম, মা একটা খেলো, সেজন্য আমি আর একটা খেতে খেতে ঘরে যাচ্ছি, চা খাবো তাই। এতক্ষণ ধরে সোনাকে পড়াচ্ছিলাম, তো পড়ানোর সময় আর মানে ভিডিও করিনি। আর এখন সোনার পড়াশোনা হয়ে গেছে, এখন ব্যাগ গোছাচ্ছে স্কুলে যাবে বলে। মা রান্না করছিল বলে পড়ানোর একটু টাইম পেলাম ভালোভাবে। না ওটা নিয়ে যায় না সব, না তো এই হলো ব্যাপার। আর এখন যাচ্ছি ছাদে, যাচ্ছি জামা কাপড় মেলতে। আর সোনা এদিকে বই খাতা গুছিয়ে নিলে এদিকে মায়েরও ব্যাগ গোছানো রেডি, মাও বেরোবে, আর এদিকে সোনাও গোছাচ্ছে। তো আর আমি যাব ছাদে জামা কাপড় মেলতে, মানে কালকে জামা কাপড় অনেকটা কেচেছিলাম, আজকেও কাচবো, তো সেগুলো ভালো করে শুকায়নি। শীতের জামা কাপড় ছিল কিছু, আর কাপড় চোপড় অনেকটা কেচেছি, কিছুটা শুকিয়েছে কিছুটা শুকায়নি, সেই জন্য সেগুলো আজ এখন রোদে দিতে যাচ্ছি।
এই যে ছেলের সোয়েটার টোয়েটার কেচেছিলাম, এইগুলো না মানে একদিনে শুকাতে চায় না, যদিও কালকে রোদ ছিল ভালো, তবুও শুকায়নি। সোয়েটার, শীতের জামা কাপড় মোট কথা ভালোভাবে শুকায়নি। আর বেলা গেলে চান করেছি তো কালকে, এই নাইটি ফাইটিগুলোও শুকায়নি, এগুলো রোদ্দুরে দিই। আর গাছে জল দিয়েছে কিনা মা দেখতে হবে, কারণ গাছগুলোতে অনেক দিন জল দেওয়া হয় না। আসলে কাজে এতটাই চাপ হয়ে যাচ্ছে কাজকর্মে, সময় পাচ্ছি না। যে প্রিয় জিনিস গাছ, সেই গাছেই জল দিতে পারছি না, বুঝতে পারছো? খাবার দেওয়া তো তাদের দূরে থাক, জল পর্যন্ত দিতে পারছি না। হ্যাঁ, জল দেওয়া হয়ে গেছে। না, কালকে মনে হচ্ছে কাল বিকালে জল দিয়েছিল। এই যে একটু ভিজে ভিজে আছে, আবার দেবো। ঠাকুরের কাপড় টাপড়গুলো এখনও মেলা আছে। চলো নিচে যাই, গিয়ে আবার ছেলেকে স্নান করাবো। ছেলেকে স্নান করাবো বলতে ওই ওর বাবাই জল দেবে কোনো, স্নান করলে গাটা মুছে দেবো, আর কিছু না। নেল পালিশগুলোও তো ঠিকঠাকভাবে পরা হয়নি। আর এই যে মাও রেডি হচ্ছে। এই যে তোমাদের দাদাভাই নিজের সোয়েটারটা কেচে দিয়ে মেলেছে, জল নিংড়াচ্ছে দেখো কেরম করে। আর ওই যে মা সাইকেল মুছছে, সাইকেল নিয়ে যাবে, সাইকেলটাও মোছার, রবিবার গেল তাও সাইকেল মোছার টাইম পাইনি, তাই সাইকেল মুছছে। চলো ছাদের থেকে এবার নিচে যাই, নিচে গিয়ে ছেলেকে খেতে দেবো, ছেলে স্নান করলে গা মুছে দেবো, আর ভালো লাগছে না। এই দেখো সোনা ভাত খাচ্ছে, আর এই যে আমরা খাচ্ছি রুটি।
আমার জানা নেই। তা কি হলো?
বলছে আমাকে দেখিও না, ওইভাবে বসে রুটি খাচ্ছে, সেই জন্যে ওই যে লেটিগানি নিয়েছি, আমার দুটো, ওই যে ওনার দুটো, দুটো দুটো।
কথা ছিল।
এই দিয়ে রুটি খাচ্ছি। রুটিগুলো যদিও রাত্রে, আর সোনাকে বলেছি ভাত টাত মেখে দিয়েছি, নিরামিষ তরকারি, তার মধ্যে একটু ঘি দিয়ে, রোজ ঘি আলু ভাতে খেয়ে যায়, একটু অসুবিধা হয়, তাই জন্য ওই অল্প করে ঘি দিয়েছি। আর নিরামিষ তরকারি হয়ে গেছে, আজকে তরকারি দিয়েছি, তাই দিয়ে খাচ্ছে।
ঝোল না রস না।
রস পাচ্ছে বেশি হয়ে গেছে।
না, বাবা ছেলে রেডি হয়ে ঝগড়াঝাটি করলো আমার সঙ্গে খানিকটা করে, রেডি হয়ে এই বেরোচ্ছে। ও কি হপিং হপিং, বোঝো কাণ্ডটা। এই যে বেরোচ্ছে, তোমরা দেখো, তোমরা আগেও তো দেখেছো আর এখনও দেখো নাকি।
তা বাবা মারা গেছে, ন্যাড়া হয়েছে, এটা কি দেখবে? চুল উঠে গেলে আবার দুর্ধর্ষ ব্যাপার তখন।
হ্যাঁ ওই দেখো যাচ্ছে তাও ঝগড়া করতে করতে, বুঝতে পারছো? টাটা।
চুলটা উঠে দেখো দুর্ধর্ষ ব্যাপার।
দুর্ধর্ষ মানে, দুর্ধর্ষ মানে জল নিয়েছিস?
আরে গরম কাজ করছে মানে,
হ্যাঁ,
কই জল?
এই গরম পড়ছে মানে ব্যাপারটা এমনি দুর্ধর্ষ হবে।
এর মধ্যে শোনো, টিফিন বক্স নেয়নি
আচ্ছা ঠিক আছে, ভালো করেছিস। ওকে কিছু কিনে দিও তো একটা,
হ্যাঁ।
কিনে দিও কিছু, বিস্কুট হোক কেক হোক কিনে দিও।
ওই দোকানটা, ওই দোকানটা তো ওই হ্যাঁ,
টাটা। নাও নাও, এগো। এ লোকটা বিশাল ঢঙের লোক তো। যার যার জায়গায় পাঠিয়ে দিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর সকালবেলা ঘর ঝাড় দিইনি, ঘর ঝাড় দিইনি এই কারণে, মানে আমি যেহেতু রান্না করতে হচ্ছিলো না, তখন আমি ভাবলাম যে ছেলেকে পড়িয়ে নিই, না হলে আবার ঘরটা ঝাড় দিতে গেলে সময় লাগবে, ওই জন্য ওকে পড়িয়ে নিই। রান্নার জন্য সকালবেলা সেইভাবে ওর সাথে বসা হয় না, অল্প অল্প একটু বসা হয়। তো আজকে একটু ভালো করে পড়িয়ে নিলাম। আর এখন রয়েছে ওই দেখো বাসন, এক গাড়ি বাসন, ওই বাসনগুলো সব মাজবো, মেজে তারপরে ছেলের বইয়ের তাকটা আবার একটু গোছাতে হবে, কারণ ওর ওই একটা তাকে হচ্ছে না। তো আর একটা তাক আমি বাড়িতে এমনিই ছিল, সেটা পরিষ্কার করেছি। চলো তোমাদেরকে দেখাই একটু, ওয়েট। এই যে এই তাকটা ছিল, আবার এখন নতুন করে কি তাক কিনবো, তো এই তাকটা ছিল, কালকে এই তাকটা পরিষ্কার করেছি। আরও একটা জিনিস দেখাই, দাঁড়াও কত দেখাবো। ওই যে ওইখানটায় জুতো থাকতো আমাদের, তো মা বললো ওটা নাকি ঈশান কোণ, ঈশান কোণে জুতো নোংরা এসব রাখা যাবে না। আর জুতো তো, জুতো থাকা মানে স্বাভাবিক, জুতোর সাথে নোংরা থাকবে, তো জুতোর তাকটা ওইখানে ধরতো না বলে তাকটা থাকতো সিঁড়ির এই নিচেটায়। তো এইখানটায় জুতোর তাকটা আমি আবার কালকে সব সিঁড়ির তলাটা পরিষ্কার করলাম। দেখো সিঁড়ির তলাটা কালকে পরিষ্কার করলাম, করে জুতোর তাকটা এই সামনেটাই রাখলাম, কারণ এখানে রাখলে কি হবে, আমাদেরও ব্যবহার করতে সুবিধা হবে, মানে নিয়ে এখান থেকে নেওয়া আবার এখানে এসে রাখা, এগুলো সুবিধা হবে, সেই জন্য ওখানটায় রাখলাম। এই হলো কিছু কাজ। কালকে প্রচুর খাটনি গেছে। তারপরে আবার গিয়েছিলাম মেলায়। মেলা অ্যাকচুয়ালি মেলা বলতে ওটা হলো একটা মন্দির, আর তোমরা তো দেখেইছো, জানবে। আমি ওর ভিডিওটাও আপলোড করবো, এখনও পর্যন্ত করা হয়নি, তো এখনও মানে এডিটিং হয়নি।
এডিটিং, ওর ছোটো ছোটো ক্লিপস নেওয়া তো এডিটিং করতে হবে, করে তারপরে ছাড়তে হবে। আর এর আগে তোমরা দেখেছো কুমোরপুকুরের মেলা, তো ওই মায়ের মন্দিরে পুজো দিতে যাই আমরা, প্রতি বছরই যাই। তো এবছর পুজো দিতে পারিনি, তাতে কি হয়েছে, তাই বলে দর্শন করবো না তা তো হয় না। দর্শন করার সাথে সাথে ওই যে রথ দেখার কলা বেচা বলে না, তাই হয়েছে, রথ দেখার কলা বেচার মতনই অবস্থা। মানে দর্শন করতে গেলাম আর সাথে একটু মেলাটাও ঘুরে নিলাম। অত কিছু খাটনির পরে আবার মেলায় গিয়েছি, কারণ না হলে মেলা শেষ হয়ে যাচ্ছে, তো আর যাওয়া হবে না, সেই জন্যে। চলো বাসনগুলো মেজে নিই। আর তোমাদের দাদাভাইয়ের সাথে সকালবেলা একটু ঝগড়া ঝামেলা করে নিয়েছি, কারণ রোজ রোজ কি হচ্ছে, টাইমলি বাড়ি আসছে না, আসছে একটু করে, হঠাৎ হঠাৎ করে আসছে, এসে আবার চলে যাচ্ছে। আর বাড়িতে কিছু কাজ আছে সেগুলো করা হচ্ছে না। বাড়িতে কাজ বলতে এই যে ওই জায়গাটায় যে পর্দাটা ঝুলছে দেখেছো, ওইটা কি বিচ্ছিরি অবস্থা হয়েছে। আর এই পর্দা আমার কেনা আছে, ওখানে দুটো লাগাবো। তো কদিন ধরে বলছি যে তোমার এ করে দাও, ওখানটায় ওই পর্দার যে স্টিকটা সেটা লাগিয়ে দাও, সেটা আর দিচ্ছে না। আরও একটা জিনিস তোমাদের দেখাই, কালকে আমার হাত দিয়ে কি একটা অঘটন ঘটে গেছে ওই মেলা থেকে এসে, কি বাজে একটা অঘটন ঘটেছে। দাঁড়াও, এই দেখো, এই দেখো সব ভেঙে চুড়ে ফেলে দিয়েছি, মানে আমি ভাঙিনি। এই দেখো এর যেই কাঁচটা না, এই দেখো দেখতে পাচ্ছ কতটা জানি না, এই কাঁচটা পুরো মানে খুলে এখান থেকে খুলে পড়ে গেছে। তো কিভাবে হলো জানি না। এই দেখো এইদিকে আনলে ভালো বুঝতে পারবে, এই দেখো, এই দেখো খুলে পড়ে গেছে। তো বলেছি যে ওইটা তাড়াতাড়ি ওটার ব্যবস্থা করতে, আর না ব্যবস্থা করলে না ওটা এ হয়ে যাবে, তোমার কখন খুলে নিচে পড়ে যাবে, ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, আর ক্ষতিও হয়ে যাবে। আর যদি চেষ্টা করতে বলেছি, যদি পারো তো ওটা চেষ্টা করে দেখো ঠিক করে লাগিয়ে দেওয়ার, আর যদি চেষ্টা করতে না পারো, মানে চেষ্টা করেও না পারো, তখন আবার মিস্ত্রি রাখতে হবে। সেই জন্য আজকেই বলেছি, দেখি কখন আসে। আর এই পর্দাগুলোও বের করে রেখেছি, এই দেখো, এই দেখো পর্দাগুলো কদিন ধরে বলে যাচ্ছি বলে যাচ্ছি, আমার কথার কোনো কানেই নিচ্ছে না। পর্দাগুলো বের করে রেখেছি, আমি যে আজকে তোমাকে লাগিয়ে দিতেই হবে, ওই নিয়ে ঝগড়া হয়েছে সকালবেলা। তো এই হলো ব্যাপার। চলো আমি অবশেষে বাড়ি এসছি, বাড়ি এসেও একঝুল ঝগড়া হয়ে গেছে। আর তারপরে এই যে ছিদ্র করছে এখন, মানে সেই কাজটা কতদিন ধরে পেন্ডিং রেখে রেখে ছিদ্র করছে। সামনের কাছে পর্দা যদি বাজে হয় ভালো লাগে বলো? ওই জন্য আছে যখন ঘরে তাহলে তুমি কেন করে দেবে না? এই নিয়ে কি ঝামেলা বাবা রে বাবা। এই এখন করছে আর কি রাগারাগি করছে, মানে রেগে মেগে করছে কাজটা, শান্তিতে করছে না। এইবার দেখো কেমন লাগবে। কবে থেকে বলছি এটা করো করো করো, করছেই আর না। দাঁড়াও,
মশা।
হ্যাঁ নাও, খাটাও।
বাবা কি অবস্থা,
আরে খাটাও না, মশা দেখছে,
মশা
রঙ্গ আছে একেবারে ভর্তি।
মশা। না না ওটা ওই দিক, হ্যাঁ
ঠিকই তো আছে। আর খাটিয়ে দাও, দেখো কেমন লাগে। আরে এইটার এপাশে হাত দাও আর ওটার ওপাশে হাত দাও।
দিচ্ছি। অমল দইওয়ালা।
রঙ্গটা দেখেছো? অমল দইওয়ালা নাকি? নাও দইওয়ালা, এবার দইটা কাটিয়ে দাও। এবার কেমন লাগবে তোমরা বলবে, ঠিক আছে? দেখো
দু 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 কি বাজে।
কি কি বাজে লাগছে? এবার বাজে লাগছে বলো? ভালো লাগছে না? কি সুন্দর, কত ফাইন দেখাচ্ছে। এবার ঘরে মানে বারান্দার পুরো লুকটা চেঞ্জ হয়ে গেল, দেখো আরো ভালো লাগছে বেশ। আর সামনের কাছে বাজে পর্দা ছিল, এই দুটো সমান আছে গো।
হুম।
হ্যাঁ ওই ঘরের না অসমান আছে, ওই দুটো চেঞ্জ করে দিতে হবে, একটা মানে ছোট একটা বড়। চলো আমাদের তো পর্দা টর্দা খাটানো শেষ হয়ে গেল। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিও? তর্কযুদ্ধ, ঝগড়াঝাটি সব মিলিয়ে মিশিয়ে আমরা এরকমভাবেই থাকি। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে অন্য ভিডিওতে।